সেমিফাইনালে ন উইকেটে হেরে বিদায় নিয়েছে আফগানিস্তান। আরও শক্তিশালী হয়ে ফিরব, হুংকার রশিদদের। চলতি বিশ্বকাপে সবথেকে বেশি চমক দেওয়া দল আফগানিস্তান এবার সেমিফাইনালে হতাশাজনক পারফর্ম করেছে। দক্ষিণ আফ্রিকার বোলিংয়ের সামনে কার্যত দাঁড়াতে পারেননি তারা, ফলে হেরে গিয়ে বিদায় নিতে হলো বিশ্বকাপ থেকে। ন উইকেটের বিশাল ব্যবধানে জিতে দক্ষিণ আফ্রিকা প্রথম দল হিসেবে ফাইনালে চলে গেল। টি টোয়েন্টি বিশ্বকাপে এই প্রথমবার ফাইনালে গেল প্রোটিয়ারা, আর ম্যাচে হেরে হারের দায় নিজেদের কাঁধে নিলেন রশিদ খান। এদিন আফগানিস্তানের হয়ে আজমতুল্লাহ ওমরজাই সর্বোচ্চ মাত্র দশ রান করেন। দলের বাকি সদস্যরা ব্যর্থ হন একমাত্র বিপক্ষের দুর্দান্ত বোলিংয়ের জন্য। বল হাতে আফগানিস্তানের লড়ার চেষ্টা করলেও তাদের টার্গেট পর্যাপ্ত ছিল না, সেটাই সহজ করে ফেলল প্রোটিয়ারা। ম্যাচ হেরে বক্তব্য রাখতে গিয়ে রশিদ খান বলেন, এটা কঠিন, দল হিসেবে আমাদের জন্য কঠিন। আমাদের আরও ভালো করা দরকার ছিল, কিন্তু আমরা সেটা করতে চাই, যেটা পরিস্থিতি আমাদের করতে দেয়নি। এটাই টি টোয়েন্টি ক্রিকেট, এখানে সব পরিস্থিতির জন্য তৈরি থাকতে হয়। আমি মনে করি ওরা অতিরিক্ত ভালো বোলিং করেছে। আমরা এই টুর্নামেন্টে ভালো ফল পেয়েছি কারণ আমাদের সিমাররা ভালো বল করেছেন। মুজিবের চোটের জন্য আমাদের সমস্যা হয়েছে, তবে আমাদের সিমাররা এবং নবী নতুন বলে দারুণ বল করেছে গোটা টুর্নামেন্ট ধরে। ফলে স্পিনাররা হিসেবে দারুণ বল করতে অনেক সুবিধে হয়েছে। ফাইনাল খেলে হেরে যাওয়াটা মেনে নিচ্ছি, কারণ আমরা দক্ষিণ আফ্রিকার মতন দলের কাছে হেরেছি। আমাদের কাছে এটা শুরু, যেখানে কোনো দলকে হারানোর কনফিডেন্স আছে আমাদের। Bureau report, U J News.